সময় কিন্তু খুবই অল্প, আমাদেরকে কিন্তু প্রস্তুত নিতে হবে এখন থেকেই। কেননা যদি আমরা এখন থেকে প্রস্তুত না নেই সেক্ষেত্রে কিন্তু আমরা এই শবে বরাত কিংবা রমজানের ঈদের ভিতরে গরু বিক্রি করতে পারবো না। তাই ভাইজান অবশ্যই আমরা সচেতনভাবে এই মেডিসিনগুলা প্রচলিত বাজার থেকে ক্রয় করব। আর আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই প্রচলিত বাজারের কি কি কোম্পানির মেডিসিনের কত বছরের ডেট দেওয়া থাকে। কেননা অনেকেই ডেটের উপরে কনফিউজ, আবার দেখা যায় প্রচলিত বাজারে অনেক লোক আছে যারা এই সকল যে ভেজিটেবল ফ্যাটগুলো আছে অল্প কিছুদিন ডেট থাকার মেডিসিনগুলোও বিক্রি করে, সেক্ষেত্রে অনেক সময় গরুর কিন্তু ক্ষতি হয়ে যায়। তো কি যদি আপনার মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেয়াদের ডেট থাকে, সব কোম্পানির এক রকমের যে ডেট থাকা তা কিন্তু থাকে না। আর এই সকল যে ভেজিটেবল ফ্যাট, এই সকল ফ্যাটগুলো কিন্তু ব্যবহার করে আপনি আপনার গরুকে অল্প দিনের মধ্যে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। হ্যাঁ ভাই, আমরা অনেকেই আছি যে অল্প দিনের ভিতরে গরু মোটা তাজা করার জন্য হতাশ হয়ে যাই যে আসলে কি খাওয়াবো। আবার অনেকেই আছে দানাদার খাবার এত পরিমাণের দেয় যেটা পরিকল্পনার বাইরে। এখন আপনি গরুর ভিতরে যখন টাকা ইনভেস্ট করবেন আর একটু সচেতন না হয়ে বা প্রচলিত বাজারে ফ্যাট পাওয়া যায়, এই সকল ফ্যাট দিয়ে মোটা তাজা করা যায়, অনেকেই এটা জানে না। তো যাই হোক দর্শক, এই যে এসিআই কোম্পানির যে ফ্যাটগুলো আছে এই ফ্যাটগুলোর হচ্ছে 3 বছরের ডেট দেওয়া থাকে। এসিআই কোম্পানির ফ্যাট 3 বছরের ডেট দেওয়া থাকে। আর ফান্ডস বাংলাদেশ ওদের হচ্ছে 2 বছরের ডেট দেওয়া থাকে। তারপরে শুক্রা অ্যাগ্রোভেট যেটা আছে ওগুলাও 2 বছরের ডেট দেওয়া থাকে। তারপরে আপনার হচ্ছে ফ্যাটসন ফ্যাট যেগুলা এই যে ডাকসন কোম্পানি ইনপুট করে ওগুলারও 2 বছরের ডেট দেওয়া থাকে। এখন 2 বছর ডেট অর্থাৎ 24 মাস ডেট, যদি আপনার 24 মাস ডেটের ভিতরে 18 মাস পার হয়ে যায়, 6 মাস থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ভেজিটেবল ফ্যাটগুলো খাওয়াতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। কেন নয় যে এই যেহেতু একটা প্যাকেট একটা গরুর জন্য সর্বোচ্চ 10 দিন আপনি ব্যবহার করতে পারবেন বা 20 দিনই ব্যবহার করলেন 1 কেজি ফ্যাট, সেক্ষেত্রে যদি 6 মাস বা 4 মাস ডেট থাকে তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই যে সকল মেডিসিনগুলো এগুলা তো অবশ্যই ল্যাবে পরীক্ষা করা, এর মানসম্মত, এর গুণ কীরকম, আসলে ক্ষতি আছে কি না বা ডেট কত দিন এটাই মেডিসিনটা ভালো থাকবে, এগুলা কিন্তু ল্যাবে পরীক্ষা করা। আর ল্যাবে পরীক্ষা করার পরেও যদি দেখা যায় 3 বছর একটা জিনিসের ভালো থাকবে, সেক্ষেত্রে কিন্তু ওনারা 3 বছরের দেয় না, কিছু কম দিয়ে দেয়। আচ্ছা, যদি 3 বছরেও থাকে, ধরেন 3 বছরই দিয়ে দেয়, তাহলে 3 বছরের ডেট দেওয়া থাকা সত্ত্বেও যদি এটা যদি আপনি 30 মাস পার হয়ে যায় সেক্ষেত্রে খাওয়ালে তো কোনো সমস্যা হবে না, কারণ এটা তো একদম ইনটেক প্যাকেট, মানে এর ভিতরে কোনো আলো বাতাস বা হাওয়া এগুলো তো কোনো সময় ঢোকার কোনো চান্স নাই, তাই এগুলার কোনো সময়ও মানে মান কমে যাওয়া বা কোনো এটা হবে না। কিন্তু যদি ডেট পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা বিষ, খাওয়ানো যাবে না, কোনো ক্রমেই খাওয়াবেন না, ভুল করেও খাওয়ানো যাবে না, খাওয়াবেন না। যদি ভুল করে কিনে থাকেন বা যদি কোনো দোকানদার তার অসচেতনের কারণে যদি দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি রিটার্ন দিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, এই জিপি বলস এগুলা এসিআই কোম্পানির, এগুলা কিন্তু গরু মোটা তাজার জন্য ভালো কাজ করে। তারপরে আপনার এসিআই ফ্যাটের সাথে যদি জিপি বলস করে ব্যবহার করেন ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার যদি আরও একটু ভালো রেজাল্ট চান সেক্ষেত্রে আপনি কিন্তু ওই গ্রোথ ডন যে গ্রোথ প্রমোটর লিকুইডগুলো পাওয়া যায় একটু দাম বেশি, ওগুলাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নাই। আর দর্শক, এই যে সকল ভেজিটেবল ফ্যাটের কথা বললাম, তো এই ফ্যাটগুলা কিন্তু আপনারা ঘরে বসে থেকেই আমাদের কাছে থেকে নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। আর যদি কেউ পরামর্শ নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের কাছে থেকে পরামর্শ নিয়ে আপনার নিজ এলাকাতে যদি এই মেডিসিনগুলা পান তাহলে আপনার ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আর যদি না পান সেক্ষেত্রে আমাদের কাছে থেকেও নিতে পারবেন। আমরা গরুর সেবা দেব। আমরা সারা বাংলাদেশে যত শুকনো গরু আছে এই সকল শুকনো গরুকে ভেজিটেবল ফ্যাট এবং দানাদার খাদ্যের মাধ্যমেই মোটা তাজা করব। অনেকেই আমরা ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করি তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য। আসলে এই ব্রয়লার মুরগির খাদ্যটা কিন্তু ব্যবহার করা একদমই ঠিক নয়, কেননা ব্রয়লার মুরগির খাদ্য হচ্ছে গরুর জন্যে হারাম। এখন আমরা যেরকম মানুষ হালাল হারাম বেছে খাই, অবশ্যই আমাদের পশু প্রাণীকেও আমরা হালাল হারাম বেছে খাওয়াবো, কেননা আমার আপনার পশুই আমাদের সম্পদ, আর ওটা যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমাদেরই লস। অবশ্যই সাথে থাকবেন।